দক্ষিণ আফ্রিকার কাছে ভারতের চুনকাম, গৌতম গম্ভীরকে নিয়ে বিতর্ক ও স্টেডিয়ামের উত্তেজনা। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে অনুষ্ঠিত টেস্ট সিরিজের সমাপ্তি ঘটে এক অপ্রত্যাশিত এবং হতাশাজনক দৃশ্যের মাধ্যমে। ভারতীয় ক্রিকেট দল দেশের মাটিতে অপ্রত্যাশিতভাবে দক্ষিণ আফ্রিকার কাছে পরাজিত, চুনকাম হওয়ায় সমর্থকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়, যার তীব্রতা গিয়ে পড়ে দলের কোচ গৌতম গম্ভীরের ওপর। এক। পরাজয়ের প্রেক্ষাপট, ঘরের মাঠে কেন এই হতাশা? ভারতের মতো শক্তিশালী দল, যারা বছরের পর বছর ধরে নিজেদের ঘরের মাঠে প্রায় অপরাজেয়, তাদের জন্য কোনো সিরিজে চুনকাম হওয়াটা, ক্লিন সুইপ, সমর্থকদের কাছে ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত। কলকাতার পিচ বিতর্ক। প্রথমত, ইডেন গার্ডেন্সে, কলকাতা, অনুষ্ঠিত হওয়া প্রথম টেস্ট ম্যাচটি ঘূর্ণি পিচ বানানোর কারণে মাত্র আড়াই দিনের মধ্যেই শেষ হয়ে গিয়েছিল। সমালোচকরা তখনই প্রশ্ন তুলেছিলেন যে, ঘরের মাঠের সুবিধাকে কাজে লাগাতে গিয়ে দল কি খেলার আসল মেজাজটিকেই নষ্ট করে ফেলছে? গুয়াহাটিতেও একই ফলাফল। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে দ্বিতীয় টেস্ট পাঁচ দিন ধরে চললেও ফলাফল সেই প্রথম ম্যাচের মতোই দাঁড়ায়, ভারতের পরাজয়। নিউজিল্যান্ডের পর দক্ষিণ আফ্রিকার কাছেও দেশের মাটিতে চুনকাম হওয়ার এই ঘটনা সমর্থক এবং ক্রিকেট বিশেষজ্ঞদের মধ্যে তীব্র অসন্তোষ সৃষ্টি করে।
ক্রিকেটারদের হস্তক্ষেপ ও শান্ত করার অনুরোধ। যখন গম্ভীরের বিরুদ্ধে ধ্বনি উঠেছিল, তখন ভারতীয় দলের দুই সদস্য Mohammad Siraj এবং ব্যাটিং কোচ সিতাংশ কোটাক পরিস্থিতি শান্ত করার জন্য এগিয়ে আসেন। মোহাম্মদ সিরাজের ভূমিকা। তরুণ ফাস্ট বোলার Mohammad Siraj দর্শকদের দিকে সরাসরি তাকিয়ে ঠোঁটে আঙুল ঠেকিয়ে বরাবর তাদের চুপ করতে অনুরোধ করেন। তিনি হাত দিয়ে ইঙ্গিত করেও দর্শকদের গলার স্বর নামানোর আবেদন জানান। একজন খেলোয়াড় হিসেবে তিনি দর্শকদের রাগ বোঝাতে পারলেও কোচের প্রতি এমন ব্যক্তিগত আক্রমণের প্রতিবাদ করেছিলেন। সিতাংশ কোটাকের বার্তা। ব্যাটিং কোচ সিতাংশ কোটাক বাউন্ডারির কাছে দাঁড়িয়ে আরও স্পষ্ট ভাষায় সমর্থকদের বোঝানোর চেষ্টা করেন। তিনি বলেন, যে লোকটা ভারতের হয়ে এত কথা বলে, তাকেই তোমরা হায় হায় বলছ। কোটাক সমর্থকদের মনে করিয়ে দিতে চেয়েছিল যে গম্ভীর শুধুমাত্র একজন কোচ নন, দেশের ক্রিকেটে তার নিজস্ব অবদান রয়েছে।